কলকাতায় খুন বাংলাদেশের আওয়ামী লিগের সাংসদ আনোয়ারুল আজিম। খুনের পর তার দেহ টুকরো টুকরো করা হয়। জানা গিয়েছে, খুনের পর দেহাংশের পচন ও দুর্গন্ধ ঠেকাতে ব্লিচিং পাউডার ব্যবহার করা হয়। সেই দেহাংশ ফ্ল্যাটের ভিতরেই ফ্রিজের মধ্যে রাখা হয়। তদন্তকারী সূত্রে জানা গিয়েছে, তেরোই মে নিউ টাউনের ফ্ল্যাটে খুন হন আনোয়ারুল। ফ্ল্যাটে ঢোকার পরই খুন করা হয় তাকে। খুনের পর টুকরো টুকরো করা হয় দেহ, হাড় মাংস আলাদা করা হয়। সেই দেহাংশ বিভিন্ন ট্রলিতে করে নিয়ে যাওয়া হয়েছিল। সন্দেহ না হওয়ার জন্য মাংসে রান্নার মশলাও মেশানো হয়। দুই ধাপে সরানো হয় দেহাংশ। দেহ লোপাট করতে একটি সাদা রঙের গাড়ি ব্যবহার করা হয়েছিল। তিরিশে এপ্রিল অনলাইন রেন্টালের মাধ্যমে ওই গাড়িটি ভাড়া করা হয়েছিল। এদিন আনোয়ারুল খুনের ঘটনায় উঠে এসেছে এক রহস্যময়ী নারীর নাম। ইতিমধ্যেই ঢাকা পুলিশ গ্রেফতার করেছে শিলাস্তি রহমান নামে ওই যুবতীকে। ঢাকা পুলিশের অনুমান, এই খুনের পরিকল্পনায় শিলাস্তিকে হানি ট্র্যাপ হিসেবে ব্যবহার করা হয়েছিল। যুবতী আসলে ঘটনার মূল চক্রী আখতারুজ্জামান শাহিনের বান্ধবী। নিউটাউনের অভিজাত আবাসনে বাংলাদেশের সাংসদ খুনে শিলাস্তির ভূমিকা রয়েছে বলে মনে করছে পুলিশ। তদন্তে পুলিশের প্রাথমিক অনুমান, হানি ট্র্যাপের শিকার হন আনোয়ারুল। সাংসদকে নিউটাউনের ফ্ল্যাটে আনতে শিলাস্তিকে ফাঁদ হিসেবে ব্যবহার করা হয়েছিল। সাংসদের জন্য প্রথমে প্রেমের ফাঁদ পাতা হয়েছিল, তারপর সুযোগ বুঝে তাকে খুন করা হয়। ওই ফ্ল্যাটে বসেই খুনের পরিকল্পনা করা হয়। তারপর বান্ধবীকে রেখে বাংলাদেশে ফিরে যান আখতারুজ্জামান শাহিন। ইতিমধ্যেই রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ জিহাদ হালওয়াদার নামে এক বছর ছাব্বিশের যুবককে গ্রেফতার করে। পুলিশি জেরায় ধৃত জানিয়েছে, আখতারুজ্জামানের নির্দেশে সাংসদকে খুন করেছে সে। সেই কাজে তাকে আরও কয়েকজন বাংলাদেশের নাগরিক সাহায্য করেছে। সিআইডি সূত্রে খবর, ধৃত জিহাদ আদতে বাংলাদেশের বাসিন্দা। অবৈধভাবে সীমান্ত পার করে ভারতে প্রবেশ করেছিল, তারপর থেকে মুম্বাইতে ছিল। তবে সাংসদ আজিমকে খুন করার জন্য দু মাস আগে পেশায় কসাই জিহাদকে কলকাতায় আনা হয়েছিল। শ্বাস রোধ করে খুন করা হয়েছিল আজিমকে। এরপর শরীর থেকে চামড়া ছাড়িয়ে হাড় এবং মাংস আলাদা করে দেহ টুকরো করা হয়। একাধিক প্লাস্টিক ব্যাগে দেহাংশ ভরে শহরের বিভিন্ন এলাকায় তা ছড়িয়ে ছিটিয়ে ফেলে দেওয়া হয়েছে। খুন করার জন্য পাঁচ কোটি টাকার সুপারি দেওয়া হয়েছিল জিহাদকে। মৃত সাংসদের দেহাংশের তল্লাশি চালাচ্ছে পুলিশ। এমনকি ভাঙড়েও তল্লাশি চালানো হয়। Bureau report, Ritam Bangla.